হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি আমরা দুপুরবেলার থেকে। তো সবাই সাথে থেকো আর আমাদের পাশে।
এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। তো মাম্মামকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আমি এই টাইমে স্নান করাই, আজকে দুজনে একসাথে স্নান করে নিয়েছি। ওই জন্য এসে টাওয়াল পরেছে, পরে নিয়ে এদিক ওদিক ঘুরছে আর দুষ্টুমি করছে, এই যে খেলেছে, খুনসুটি করছে আমার সাথে। সারা দিন দুষ্টুমি করে, সারা দুপুর আমাকে একটু ঘুমোতে দেয় না। আর বাবাকে দেখলে তো কোনো কথাই নেই, বাবা ছাড়া মেয়ে কিছু দেখে না। এই সিঁদুর পরছি, সেই সময় সামনে এসে দেখছি আমি কি করছি। মা কি আলমারিটা খুলবে, আলমারিটা খুললেই ভেতরে হাত দেবে কি আছে দেখার জন্য। তাই ওকে সরিয়ে তারপরে সিঁদুরের কৌটোটা ভেতরে রাখলাম। ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, নাহলে কাজ করা বড্ড মুশকিল। এই যে ক্রিম ট্রিম মাখানো হয়ে গেছে, এখন একটু সাজুগুজু করতে বসিয়েছি। একটু টিপ পরাবো, তার জন্য আমাকে যুদ্ধ করতে হয়। এই যে পাউডারটা একটু ওকে ঢেলে দেবো, হবে না, ওর পুরো পাউডারটাই লাগবে। সারা গা পাউডার ফেলে একদম নষ্ট করবে। আর এই যে এখনও পাউডার নিয়ে খেলে, একটা টিপ পরানোর জন্য আমাকে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে হয়। পাউডারে বাটিটা নিয়ে টানাটানি করছে আমার মেয়ে। এই যে কাজলের মুটকিটা নিয়ে সারা হাত কালি করে ফেলেছে, কেন আমি দিইনি তার জন্য কান্নাকাটি। এই যে খাইয়ে টাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে দিয়ে এসে এখন এই যে রান্না করতে বসিয়েছি। আমার শাশুড়ি রান্না করেছে, উনিও করে আমিও করি, যে যখন সময় পাই। তবে এই যে আজকে রান্না করছি কিন্তু হাড় ছাড়া মাংস। এই হাড় ছাড়া মাংসর রান্না করার রেসিপিটা আমার রান্নার চ্যানেলে তোমাদের শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে ডেসক্রিপশানে গিয়ে। তো এই যে মশলাটা করে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। সব কাজ ঝটপট করে সারার জন্য আমি একবারই মশলার মধ্যে নুন হলুদ সব দিয়ে দিই, কিন্তু আজকেই নুনটা দিতে ভুলে গেছি। তাই এই যে সাইডে একটু সয়াবিন আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা সাইডে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। কড়াইতে তেল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলা না কষালে ভালো লাগে না। সে অনেকে সয়াবিন নিরামিষভাবেও খায়, আবার আমিষভাবেও খায়। আমার জন্য নিরামিষভাবে ভালো লাগে না, সব কিছুতেই মনে হয় কি পেঁয়াজ আদা রসুন না দিলে খেতে ভালো লাগে না আমার। তো অনেকে দেয় না, সেটা তাদের ব্যাপার।
কড়াইতে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, মশলাটা এবার এর মধ্যে ঢেলে দেবো। তাড়াতাড়ি করে রান্নাটা না সারলে কাজগুলো করা মুশকিল হয়ে পড়ে। আমি তো আগে স্নান আর কাচাকুচো করেই নিই, বাড়িতে বাচ্চা থাকলে স্বাভাবিক ডেলি জামা কাপড় বেরোবেই, ওই জন্য আমার কাচাকুচো করতে হয়। মশলাটা ভালো করে কষিয়ে নেব, এরপরে সয়াবিন আলুটা দিয়ে দেবো। আমার তো মশলা ভালো করে না কষলে রান্না করতে মোটে ভালো লাগে না, মানে চোখ নাক দিয়ে যতক্ষণ না জল পড়ছে ততক্ষণ আমি জল দিতে ছাড়ি না। তো এই যে ভালো করে মশলাটা কষিয়ে নেব। নুন দিতে ভুলে গেছিলাম গল্প করতে করতে, তাই একটু নুনটা দিয়ে ভালো করে আর একটু মশলাটা নাড়াচাড়া করে নিলাম। এরপরে সয়াবিন আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর একটু হালকা কষাবো। এই যে চারিদিকে দেখো জল আর জল, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কিন্তু ওই একটু হচ্ছে বৃষ্টি আবার কমে যাচ্ছে। ঘরে মাম্মাম ঘুমোচ্ছিল, তাই একটু দেখতে এলাম। তারপরে এই যে সয়াবিন আলুটা একটু কষিয়ে জল দিয়ে দেবো। ওদিকে সয়াবিন আলুটা কষতে কষতে ঘরে বাসনপত্র যা আছে সব একটু মেজে পরিষ্কার করে নেব। বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর কারেন্টও চলে গেছিলো, কারেন্ট একবার যাচ্ছে একবার আসছে এই করছে। তো এই যে ঘরটা একটু মুছে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, তাই জন্য তরকারিটা এবার নামিয়ে নেব। তারপরে যা টুকটাক কাজ বাকি আছে সেগুলো করে ফেলবো। কারেন্ট চলে গেছে, তাই এই অন্ধকার একটু হয়ে আছে, তাই জন্য ফোনটা সাইডে রেখে ভিডিওটা করছি। বন্ধুরা কিছু মাইন্ড করবে না, আমি নাইটি পরে ভিডিওটা করছি। তাড়াহুড়োর মধ্যে তো ঘরে কাজকর্ম করতে করতে তো নাইটি পরতেই হয়। এই বাসন যেগুলো পড়ে আছে এগুলো তুড়ি মেরে আমি মেজে ফেলবো এখনই। মাজা হয়ে গেছে প্রায়, সব পরিষ্কার হয়ে গেছে জায়গা। আমাদের রান্নাঘরের এখানটা দিয়ে জল পড়ে, তাই আমার শাশুড়ি হাঁড়িটা বসিয়ে রেখেছে যাতে জলটা না ছেটে। তাও এই যে ঘরে চলে এলাম, মামাম ঘুমাচ্ছে। এত শাড়ি কিন্তু পরার মানুষটি নেই, কারণ আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে শাড়ি পরতে পারি না। এই যে এই সুতির ছাপা শাড়িটা বার করলাম। আর সোনার কানের তো সবারই মেয়েদের শখ, সোনার জিনিস থাকেই। এই সোনার কানেরটা বার করেছি আজকে একটু পরবো বলে। দেখো বন্ধুরা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো। আর আমার আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, টাটা করে দাও, টাটা করো, টাটা মুখে বলো, টাটা বলো, টাটা মুখে বলো, টাটা টাটা।